হাই, আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা আজকালকার আমাদের প্র্যাকটিসে খুবই র্যাম্পেন্ট, সেটা হলো Insomnia বা ঘুমের অভাব। আজকালকার দিনে দেখা যাচ্ছে যে ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা, ইয়াং অ্যাডাল্টসরা, যেমন 18-19 বছর বয়স থেকেই তারা হচ্ছে ঘুমের অল্পতায় ভুগছে। আগেকার দিনে এটা মোটামুটি বয়স্ক মানুষদেরই অসুস্থতা ছিল। এখন স্ট্রেসের কারণে, যেহেতু স্ট্রেস খুব আমাদের লাইফে বেড়ে গেছে, সেহেতু ইনসমনিয়ার ইনসিডেন্স অনেক বেশি বেড়ে গেছে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা ওজনকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা দিনে অন্তত 1 ঘন্টা হাঁটতে পারি, যোগা, প্রাণায়াম ইত্যাদি এক্সারসাইজ করতে পারি এবং রাত্রে শুতে যাবার অন্তত আধ ঘন্টা আগে ইলেকট্রনিক গ্যাজেটস যেমন আপনার মোবাইল ফোন বা ট্যাব থেকে বিরত রাখতে পারি নিজেদের। হয়তো এইভাবে আমরা এই ইনসমনিয়ার হাত থেকে কিছুটা হলেও রেহাই পাবো। Thank you.